Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। সকলকে জানাই দোল যাত্রার অনেক অনেক শুভেচ্ছা। জানি রাত্রিবেলা ভিডিওটা পোস্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, সকাল থেকে ভিডিও করিনি তাই এখনই জানিয়ে দিলাম। হ্যাঁ, আমার বাড়িতেও নোটিশ এসেছে, এটাই সবার ধারণা হয়ে গেছে। না, আমার বাড়িতে কোনো রকম নোটিশ ম্যান্ডির তরফ থেকে আসেনি, আর আসবেও না মনে হয় যতদূর, কারণ আমি ভিডিও টু ভিডিও করি। আর হ্যাঁ, যার জন্য ভিউজটা কম হয়, রেভিনিউ কম হয়, কিন্তু শান্তি থাকে, তাই না? ভিডিও টু ভিডিও করতে আমি ভীষণ পছন্দ করি, কারোর দালালি করতে পছন্দ করি না। দালালি যারা করেছে এখন তো বুঝতেই পারছে। একটা টাইমে আমি এই দালাল দিদিকে বলেছিলাম যে যেও না যেও না, ওরে বাবা আমার উপরে ভীষণ খেপে গেছিলো। সেই লাস্ট কথা হয়েছিল, পরের দিন জানতে পারি সে চলে গেছে ম্যান্ডির সাথে দেখা করতে। যাই হোক, রেভিনিউ প্রচুর কামিয়েছে, কারণ কন্ট্রোভার্সি চ্যানেল যেখানে এগারো হাজারে দাঁড়িয়েছিল সেখানে তিরিশ হাজারে তেত্রিশ হাজারে চলে গেছিলো, ঠিক আছে। ম্যান্ডিকে সাপোর্ট করা পর্যন্ত প্রায় ছাব্বিশ হাজার ছিল, ঠিক আছে। তো আর রেভিনিউ সে তো বলার কথা না। একটা কন্ট্রোভার্সি চ্যানেল পার ডে দেড় দেড় হ্যাঁ দেড় লাখ ভিউজ কামিয়েছে, হুম দেড় লাখ ভিউজ কামিয়েছে। তো এবার ম্যান্ডি যেগুলো বলেছে সেগুলোর হিসাবেই ও কথা বলেছে, আর সেহেতু সেখান থেকে সে এখন ফেসেছে। এবার কথা হচ্ছে যে ম্যান্ডিকে ফোন করেছিল না রিসেন্ট একটা কমিউনিটি পোস্টে স্যান্ডি বলেছিল যে কে ম্যান্ডি নামটা এনেছে বলো তো তোমরা, তো সকলে বলেছিল এই দালাল দিদির কথা। তো তারপরে কেস করার কথাতে ম্যান্ডিকে ফোন করে বলেছিল যে কিরে তুই কি আমার নামে কেস করেছিস? বলেছে না না, মেয়ের দিব্যি দিয়ে বলেছিল। তো মেয়ের দিব্যি দিয়ে বলে তারপরে ম্যান্ডি কেস করেছে। যদি এই বিষয়টা সত্যি হয় কেসের ব্যাপারটা, তাহলে কি করে ম্যান্ডি মেয়ের দিব্যি দিয়ে আবার সত্যি সত্যি কেস করলো? পাগল, তোমার নামে কেস করব, তাহলে কি করে হয় এই বিষয়গুলো? আর দ্বিতীয় কথা হচ্ছে তারপরে যদি এই রেকর্ডিংয়ের জন্য কেস করে থাকে তাহলে ম্যান্ডিও তো কতটাই নোংরা ছড়িয়েছে। নিজের দিকে তাকিয়ে তবে গিয়ে অন্যের দিকে আঙুল তোলাটা অবশ্যই প্রয়োজন। আর ম্যান্ডি কি জিনিস ওকে আমি চোখে সামনে দেখেছি, ঠিক আছে, আমি খুব ভালো করে বুঝতে পেরেছিলাম ম্যান্ডি কি জিনিস। তার জন্যই এই দালাল দিদিকে বারণ করেছিলাম যে যেও না যেও না, তুমি ওর সাথ দিও না, তুমি ওর সাথ দিও না। ও যে কি জিনিস সেটা খুব ভালো করে বুঝতে পেরেছিলাম। এখন ভিউজ কম হচ্ছে বলে বাবার বাড়িতে দেখো ছুটে ছুটে যাচ্ছে, বাবার বাড়ি কত ভালো লাগছে, অথচ বাবার মৃত্যু মানে শেষ দিন বাবার পাশে থাকেনি। বাবার ঘরের পাশে যদি থাকতো স্বামী স্ত্রী দুজন, আর মেয়েটা যদি ঠাকুমার কাছেই থাকতো, তাহলে কি খুব এমন ক্ষতি হতো? এখন তো কুকুরটাকে বাড়িতে রেখে রাত্রিবেলা খাবার দিয়ে আসছে, তাহলে তখনও না হয় সেটাই করতো। এখন নানান রকম বুদ্ধি আটছে যে কিভাবে ভিউজ ইনকাম করা যায়, কারণ পাবলিক এখন বাবার বাড়ি দেখলে ভিউজটা ভালো হচ্ছে, কিন্তু এখন রিসেন্ট আর বাবার বাড়ি দেখেও সেরকম ভিউজ পাচ্ছে না, সেই জন্য আইনি পদক্ষেপ নিতে ছুটেছে। তা আইনি পদক্ষেপ নিয়ে এই ম্যান্ডির চ্যানেলটা গ্রো হবে, মানে গ্রো মিন্স হচ্ছে ম্যান্ডি কিছু ভিউজ পেয়ে যাবে, কিন্তু আলটিমেট এই যে দালাল দিদির যে টাকাগুলো ছিল সেই টাকাগুলো পুরো যাবে, অবশ্যই যাবে। জানি না এই বিষয়টা দালাল দিদি আর ম্যান্ডি দুজনে মিলে স্ক্রিপ্টেড প্লে করা হচ্ছে কিনা। কারণ হচ্ছে ম্যান্ডি যেখানে বলেছে তার মেয়ের মাথায় হাত দিয়ে মেয়ের দিব্যি কেটে, সেখানে কিভাবে আবার দালাল দিদির নামে কেস করলো, এই বিষয়টা আমার কাছে কেমন কেমন যেন খটোমটো লাগছে, ঠিক আছে। ম্যান্ডি প্রচণ্ড লোভী একটা মেয়ে, যার কাছে মান সম্মানের থেকে টাকাটা বড় ম্যাটার করে, ঠিক আছে। কারণ হচ্ছে সে ইউটিউবে এসে এত টাকা পেয়ে গেছে, তাই ভিউজ কম সেটা সে মেনে নিতে পারে না। সেই জন্য সে মনে করেছে যে পরকীয়া তো হয়ে গেছে, এবার চলো আইনি পদক্ষেপ, যেটা ম্যান্ডি এখনো পর্যন্ত কারোর উপরে নেয়নি সেটাই নেওয়া যাক, সেটা নিলে ভিউজটা আপ হবে না। আর দেখা যাক পাবলিক কতটা মেনে নিতে পারে, কারণ ম্যান্ডির ইমেজ ওয়াইটির বাজারে একদমই ভালো নেই। যে নিজে ইমেজ তার ঠিক নেই, যার নিজের চরিত্রের ঠিক নেই, যে নিজে নোংরামো করেছে, সে কি করে অন্যদিকে আঙুল তুলতে পারে? আর সে তো জানে যে এই দালাল দিদির কাছে পুরো সমস্ত কিছু কি বলবো প্রুফ আছে, সমস্ত কিছু প্রুফ আছে, আর যেই প্রুফগুলো সে দেখে হামেশাই ওখান থেকে বেরিয়ে আসতে পারবে। কিন্তু ম্যান্ডি কিভাবে এই জিনিসটাকে টানছে আমি বলতে পারবো না। আসলে উপরি পয়সা হয়ে গেলে এইভাবে ভিউজ ইনকাম করে টাকা ইনকাম করা যায়। যেরকম নিজের পরকীয়াটাকে বিক্রি করে, নিজের হাজবেন্ডকে বিক্রি করে, নিজের ননদকে বিক্রি করে, নিজের নন্দাইকে বিক্রি করে, নিজের শাশুড়িকে বিক্রি করে, নিজের শ্বশুরকে বিক্রি করে, নিজের শাশুড়ি বিড়িখোর এই সমস্ত বিক্রি করে, নিজের বাবা মাকে প্রথমে বিক্রি করেছে, করে চ্যানেলটা গ্রো করে এত কিছু করে টাকা ইনকাম করেছে। তো তার কাছে খুব স্বাভাবিক যে সে তার একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের স্টেপ নিতে বাধ্য হবে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ইমেজটা তো খুব একটা ভালো নেই, তার সো কল্ড ভালো ভালো দর্শক ছাড়া তার ইমেজটা খুব একটা ভালো নেই ওয়াইটির বাজারে। তো ম্যান্ডি সেটাকেই হাতিয়ার করেছে। আর কি বলতো, কন্ট্রোভার্সি করতে একদমই পছন্দ হয় না এখন আর, জানি না কেন। ভালো কন্টেন্ট না পেলে অবশ্যই আর কন্ট্রোভার্সি করতে ইচ্ছাই করে না। তোমরা বলবে তাহলে তুমি সময়টাকে কিভাবে ইউজ করছো, আর এখন কেন দোকানে নেই? এখন দোকানে নেই কারণ হচ্ছে দোকান এখন সন্ধ্যে থেকে বন্ধ রাখি, আর সন্ধ্যাবেলা পাখির একটু নারিশ করি, আর তাছাড়া ছেলেদের পড়াশোনার ব্যাপার আছে, সেই জন্য সন্ধ্যাবেলাটা ওই এই বিষয়ে ব্যস্ত থাকি। দেখো ইনকাম তো করতে হবে, ইনকাম ছাড়া আমাদের মতো এই যে মধ্যবিত্ত সংসারে সত্যিই চলা খুব মুশকিল এখনকার বাজারে, তাই না? তো সেখান থেকে পাখিকে নারিশ করলে সেখান থেকে যদি কিছু লভ্যাংশ আমরা পেয়ে থাকি তাহলে সেটা অনেক ভালো, অনেক ভালো। তাদেরকে যত্নও করা হচ্ছে, তারা আমাদেরকে আশীর্বাদ স্বরূপ কিছু টাকা আমাদেরকে তুলে দিচ্ছে, যেটা দিয়ে আমি আমার বাচ্চাদেরকে ভালোভাবে মানুষ করতে পারবো, তাই না? সেই জন্য পাখির নারিশ করছি। আর হ্যাঁ, my life story ব্লগে এখন আমি অবশ্যই অবশ্যই ফুল ফোর্সে ভিডিও দেবো। আর কন্ট্রোভার্সি করতে একদমই সত্যি ভালো লাগে না, মানুষের এত নেচারটা খারাপ হয়ে গেছে কি বলবো, ভালোই লাগে না, সত্যিই ভালো লাগে না। আর যার জন্য কন্ট্রোভার্সি তো করতেই চাইতাম না, কিন্তু ডেলি ব্লগে ভিউজ হয় না বলে কন্ট্রোভার্সি করা। তো যাই হোক, আমি একটা আলাদাভাবে পাখির দিকে এগিয়েছি সবাই মিলে, আমার একার নয়, আমার বর, আমার দুই ছেলে, সবাই মিলে এগোনো হয়েছে। যার জন্যে ওখান থেকে ওদেরকে নারিশ করলে যদি আমি মাস শেষে কিছু অন্তত তাদের আশীর্বাদ স্বরূপ আমরা পাই, তাহলে সেটা যথেষ্ট। আর কন্ট্রোভার্সি করে কি করব বলো, মানুষ দশটা গালাগালি করবে। আর এখনকার এই সমস্ত সোকল ব্লগারদের নিয়ে বলতে একদমই ভালো লাগে না। ম্যান্ডি সত্যি আমার কন্টেন্ট ছিল, কিন্তু দিন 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 তার ভিডিওর কোয়ালিটি আর দিন দিন তার ইমেজটা যেখানে যাচ্ছে, সত্যি কথা বলতে আমার কাছে যদি কেসের ওই নোটিশ আসে, আমি কোনো রকমভাবেই কোনো কিছু সামলাতে পারবো না, কারণ আমার অবস্থা অতটা ভালো নয়। আমি নিজেই এত কষ্ট করে সংসার চালাই, সেখান থেকে আমার কাছে একদমই সম্ভব না। আর তাছাড়া আমি কোনো ক্রিয়েটারকে পা চেটে এত ইনকামও করিনি, যেটাই দালাল দিদি করেছে সেখানে তার পক্ষে সম্ভব আছে যে সে সেই জিনিসটাকে ওভারকাম করতে পারবে, কিন্তু আমার কাছে সেটা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, আর আমি কোনো ক্রিয়েটারকে পা চাটতে পছন্দই করি না। রাশিতে সিংহ রাশি, কিন্তু আমি নিজে নিজের বস, ঠিক আছে? আমি ওই কোনো ক্রিয়েটরের পা চেটে কোনো রকমভাবেই বড় হতে চাই না, যার জন্যে আমি স্বাধীনভাবে থাকতে ভীষণ ভালোবাসি, স্বাধীনভাবে জীবনযাপন করতে খুব ভালোবাসি। কারোর দশটা কথা শুনবো না, নুন ভাত খাবো, কিন্তু কারোর দশটা কথা শুনতে একদমই রাজি নয়। তবে হ্যাঁ, কন্টেন্ট পেলে অবশ্যই কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দেবো। আর সবাই আমাকে হোয়াটসঅ্যাপে, তারপরে মেসেঞ্জারে সবাই জানতে চাইছো যে আমার কাছে নোটিশ এসেছে কিনা। না, আমার কাছে নোটিশ আসবে কেন? আমি না বিয়ে ভিডিও বহির্ভূত কিছু কথা বলেছি, না আমি তার কোনো কল রেকর্ড ছেড়েছি। তবে হ্যাঁ, ম্যান্ডি নিজে নোংরা, নিজে নোংরা, নিজে নোংরামো করেছে, নিজে নোংরামো দেখিয়েছে, সেখান থেকে কি করে সে নিজের ইমেজ ক্লিয়ার করার জন্য অন্যের নামে কেস করে? নাকি পুরোটাই এই দুই দিদি বোনের সাজানো বিষয়, যেখানে সে ভিডিওতে ভিউজটা আর্ন করা যায় ভালোভাবে, তার সাজানো বিষয় বলতে পারবো না। তবে যদি সত্যিই নোটিশ গিয়ে থাকে, আর <clears throat> কিসের ভিত্তিতে নোটিশ দিল আমি সেটাও বুঝতে পারলাম না। কারণ হচ্ছে কোনো তো মানে প্রুফ তো সমস্ত কিছুই দালাল দিদির কাছে রয়েছে সযত্নে, কিভাবে সে নোটিশ দিতে পারে আমি সেটা বুঝলাম না। এবার একটা কথা বলি, ম্যান্ডির মেয়ে ভীষণ পছন্দ করে কখন ম্যান্ডি আর স্যান্ডি বাড়ির থেকে বেরোবে। যেদিনকে ওই টি হাউসে গেল, বলে যাও না তাড়াতাড়ি যাও না, এখনো কেন রয়েছো, যাও না বাড়ি থেকে যাও না। মানে বোঝা মানে আমি পুরো অবাক হয়ে যাই। এই রিসেন্ট আমার শ্বশুর শাশুড়ি গিয়েছিলেন হচ্ছে মেডিকেল কলেজে ডাক্তার দেখাতে, এবং বাড়িতে পুরো আমি একা, বর গেছে অফিসে, দুই ছেলে স্কুলে। আমি যখন পুরো একা বাড়িতে, আমার জন্য কেমন প্যানিক অ্যাটাক হচ্ছে যে আমার যদি এখন শরীর খারাপ হয়, আমার যদি এখন কোনো কিছু স্ট্রোক হয়ে যায়, এই গরম পড়েছে, তাহলে কে কে জানতে পারবে? কাউকে তো জানা নেই। পাশে যে জেঠি শাশুড়ি থাকে, মানে হচ্ছে আমার বরের পৈতে মা, সেও কিন্তু বাড়িতে ছিল না, বিধবা জেঠি শাশুড়ি, সে একাই থাকে। আমি তো তাও জেঠি বলে ডাকলে শুনতে পাবে, তো সেও বাড়িতে ছিল না। এই পাশে যে যারা রয়েছে তারাও হচ্ছে ওই কাকা কাকিরও বাড়ি ছিল না, কারণ ওরা বাইরে বেড়াতে গেছিলো। তাহলে আমাকে কে দেখবে? এই নিয়ে না আমার আরও বেশি প্যানিক অ্যাটাক হচ্ছে। আমি সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে গেলাম, যে অন্তত বাইরে থাকি, সামনে যে দোকানটা আছে সেই দোকানে কাজ হচ্ছে, তা সেই মিস্ত্রিরা অন্তত পক্ষে আমার যদি শরীর খারাপ হয় তার তাদের বলবো, তারা ফোন নাম্বার যা হোক করে বলে দেবো, তারা নয় আমার বরকে খবর দেবে, এরকম হচ্ছিল। তো যাই হোক, তারপরে ছেলেকে আনতে গেলাম, ছেলেরা বাড়ি আসলো, ব্যাস আমি বেশ ভালো লাগছিল। তো সেখান থেকে ম্যান্ডির মেয়ে কিভাবে ওইটুকু বাচ্চা মেয়ে একা থাকতে এত পছন্দ করে, এবং ম্যান্ডির কাছে শোনা কথা যে ম্যান্ডিও নাকি এরকম একা থাকতে ভীষণ পছন্দ করতো। ম্যান্ডি যে কি গুল আমাদের ওয়াইটির বাজারে খেলালো সেটা তো তোমরা সবাই দেখতে পেয়েছো। তো যাই হোক, ম্যান্ডির মেয়েও সেম টু সেম ম্যান্ডির মতো তৈরি হচ্ছে। তো তোমরা যারা চিন্তা করছো আমার কাছে কোনো রকম নোটিশ আসেনি, আর নোটিশ আসবেই বা কেন, নোটিশ আসলে অবশ্যই তোমাদের জানাবো, আর নোটিশ আসার মতো কাজ আমি করি না কখনো। যাই হোক, দালাল দিদি আর ম্যান্ডির এটা খেল কিনা আমি বলতে পারবো না, তবে ম্যান্ডি তো জানে যে দালাল দিদির কাছে সে হেরেই যাবে, হেরেই যাবে, কারণ সমস্ত প্রুফ আছে। তো কিসের ভিত্তিতে ম্যান্ডি কেস করলো? জাস্ট ভিউজ ইনকাম করার জন্য, কারণ সব কিছু হাতছাড়া হয়ে গেছে, এখন মাত্র কেস বিষয়টা জীবিত আছে, কারণ তারপরে আছে মা, মাকে ফিরিয়ে আনা। তো যাই হোক, কোনটার দিকে হাত বাড়াচ্ছে বলতে পারবো না, তবে অবশ্যই ভিউজের জন্যই। তবে ম্যান্ডি নিজের ইমেজ ঠিক নেই, তো ও আবার অন্যের দিকে আঙুল তোলার মানে কি আমি বলতে পারবো না। যাই হোক, দেখা দেখা যাক কি হতে চলেছে। আর হ্যাঁ, আমার এই চ্যানেলে আমি কন্টেন্ট পেলে অবশ্যই ভিডিও দেবো, তবে শর্ট ভিডিও দেবো, অবশ্যই দেবো। চ্যানেলটা অনেক কষ্টে বাঁচিয়ে মানে গড়ে তোলা, কারোর পা চেটে নয়, নিজের দক্ষতায়। তো সেখানে অবশ্যই আমি শর্ট ভিডিও দেবো। আর my life story ব্লগে অবশ্যই আমি ব্লগ এখন ঠিকঠাক দেওয়ার চেষ্টা করব, কারণ এডিট করার সময় উঠছে না। আর হ্যাঁ, আমার অনেক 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 পাখির সম্ভার আছে, যেটা এই কদিনে যে ব্লগ মানে ব্লগ ভিডিওতে ঢিলে হয়েছে, তারপরে এই কন্ট্রোভার্সি চ্যানেলে ঢিলে হয়েছে, সেগুলোর জন্যে আমাকে ওই বিষয়ে খাটতে হয়েছে, যার জন্যে এই বিষয়গুলো একটু ঢিলে হয়ে গেছে। তো সেই ভিডিওগুলো অবশ্যই তোমরা পাবে my life story ব্লগে। তো যারা যারা ইচ্ছা আছে তবে অবশ্যই দেখো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কোনো ডেলি ব্লগ চ্যানেল উঠতে পারে না। আর নোংরামো আমরা আমাদের মতো সম্মান যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, যারা সম্মানের সাথে বাস মানে বসবাস করি, তারা কখনো ম্যান্ডির মতো নোংরামো করতে পারবো না। তাই আমাদের ব্লগ যদি তোমাদের ভালো লাগে, আমাদের মতো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এদের ব্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা সকলকে।